দুর্গাপুজো আর মাত্র কয়েকদিন বাকি, আর তার মধ্যে কিন্তু খুলে গেল আশীর্বাদ রেস্টুরেন্ট। দাদা, দোকান কবে থেকে উদ্বোধন হলো?
দোকান আজকে থেকে উদ্বোধন হলো।
আজকে থেকে উদ্বোধন হয়েছে। তো তোমার দোকানে মেনলি কি কি পাওয়া যাচ্ছে আইটেম?
আজকে উদ্বোধন হলো, আজকে তো অফার আছে আমাদের, দুটো বিরিয়ানি নিলে একটা বিরিয়ানি ফ্রি। আমাদের বিরিয়ানির প্রাইস হলো 100 টাকা, আর আমাদের চিকেনের সাইজ আছে 150 গ্রাম।
দাদা, বিরিয়ানি হাঁড়িটা খোলো দেখি। বাহ, তো বিরিয়ানির তোমার চিকেনের সাইজ কি থাকছে?
150 গ্রাম পিস।
150 গ্রামের পিস। আর 150 গ্রামের পিস দিয়ে দাম কত রেখেছো?
100 টাকা, 100 টাকা।
100 টাকা। আচ্ছা, আজকে তো অফার শুনছি, কি অফার থাকছে শুনলাম?
আজকে দু প্লেট বিরিয়ানি নিলে একটা ফ্রি সঙ্গে।
কেউ যদি এখানে বিরিয়ানি খেতে চায় তাহলে এর সাথে কি নিতে পারে?
এর সঙ্গে চিকেন চাপ আজকে আপাতত রেডি হয়েছে, কালকে থেকে আরও নানান ধরনের আইটেম রেডি করবো, যেমন চিকেন বাটার মশলা, চিকেন দো পেঁয়াজি, চিকেন ভর্তা, নানান ধরনের আইটেম করবো ইন্ডিয়ান ডিশে।
আচ্ছা আচ্ছা, এর সাথে বিরিয়ানির সাথে যে চিকেন চাপটা নেবে তার দাম কত থাকছে?
তার দাম মাত্র 80 টাকা।
তাই বিরিয়ানির কি চাল ইউজ হয়?
এটা হচ্ছে আমিনা রয়্যাল,
আচ্ছা, আমিনার অয়েল। আর এটা কি ঝরে ঝরে পড়ছে তো?
একদম এইভাবে ঝরে ঝরে পড়বে, একদম জুসি রাইস।
একদম জুসি, তাই তো? আচ্ছা, এর সাথে কি একটা আলু থাকে তো? বিগ সাইজ একটা আলু থাকে।
একটা আলু আছে, বিগ সাইজ আলু, একটা ডিম রয়েছে, আর 150 গ্রাম সাইজের চিকেন আর সঙ্গে রাইস।
আচ্ছা আচ্ছা, ডিম তো থাকে না? না, ডিম থাকবে?
হ্যাঁ, ডিম অবশ্যই রয়েছে, ডিম, হ্যাঁ ডিম রেখে দিয়েছে সাইডে, এই যে
আরে বাবা, তার মানে তোমার এক প্লেটে একটা ডিম যাচ্ছে, একটা আলু যাচ্ছে, একটা 150 গ্রাম সাইজের চিকেন দিয়ে মাত্র 100 টাকা।
100 টাকা একদম।
আচ্ছা, আর একটা আমার একটা প্রশ্ন আছে। আচ্ছা, কেউ যদি বসে খেতে চায় তাহলে কি আনলিমিটেডের কোনো ব্যবস্থা আছে?
অবশ্যই। এবার সেটা আজকে যেহেতু ওপেনিং, আর আমি সেটা এখন মানে জিজ্ঞাসা করবো, সেটা যদি হয় অবশ্যই বলবো আমি।
বিরিয়ানির সাথে যে চিকেন চাপটা খাবে সেই চিকেন চাপের ওজন কি থাকছে?
150 গ্রাম বিগ পিস, এই যে দেখতে পাচ্ছ একদম 150 গ্রামের সাইজ।
150 গ্রামের সাইজের। আচ্ছা আচ্ছা,
লেগগুলো দেখলেই তো বুঝতে পারছো দাদা কেমন বড় বড় লেগ।
হ্যাঁ হ্যাঁ, অনেকটাই আমি বড় লেগ দেখছি।
ঠিক আছে, ঠিক আছে, মাত্র 80 টাকা, 80 টাকা।
আর এর দাম থাকছে মাত্র 80 টাকা। বিরিয়ানির সাথে কিন্তু তোমরা এরকম একটা লেগ পিস কিংবা যে কোনো একটা পিস নিতে পারো, ওজন থাকছে কিন্তু 150 গ্রাম আর দাম থাকছে কিন্তু মাত্র 80 টাকা।
কালকের থেকে ফাস্টফুড আইটেমটা চালু করছি, রোল, চাউমিন, মোগলাই। ফ্রাই আইটেমের মধ্যে থাকছে fish fry, fish finger, fish কবিরাজি, আর মানে পকোড়া, ললিপপ, এগুলো আনকমন থাকছে, কোনো বিষয় না। কিন্তু আজকে যেহেতু ওপেনিং ছোটো জায়গা বলে শুধু এগুলো দিয়ে করলাম স্টার্ট আজকে।
আচ্ছা, বনগাঁতে তো অনেকে বিভিন্ন কম দামে রোল বিক্রি করছে, তোমাদের স্টার্টিং প্রাইস কি থাকছে রোলের?
আচ্ছা, মাত্র 30 টাকা লাচ্চা রোল, একদম লাচ্চা রোল।
30 টাকায় লাচ্ছা রোল, নর্মাল রোল না?
না না, লাচ্চা রোল 30 টাকা।
বাহ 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 বাহ,
মানে ঠিকানা এটা হচ্ছে রামনগর রোড, ১২র পল্লী ক্লাবের সামনে, একদম ক্লাবের সামনে।
বারপল্লী ক্লাবের সামনে। আচ্ছা, তোমাদের ওপেনিং টাইম কটায়?
ওপেনিং টাইম সকাল 11টা 11:30 থেকে রানিং টানিং মানে টাইম।
আচ্ছা, কেউ যদি দুপুরবেলায় বিরিয়ানি খেতে চায় সে কি এসে পাবে?
হ্যাঁ, পেয়ে যাবে, পেয়ে যাবে।
আর মোটামুটি বিকেল বেলার থেকেই তো স্ন্যাক্স আইটেমগুলো পাবে, মোটামুটি 5টার পরের থেকেই কি পাওয়া যাবে?
স্ন্যাক্স আইটেম, ফাস্টফুড 5টার পর থেকে, হ্যাঁ একদম।
রাত 10টা 11টা পর্যন্ত খোলা থাকছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাদা, এটা কি পার্সেল যাচ্ছে? আচ্ছা বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পার্সেল যাচ্ছে। আচ্ছা, পার্সেলের জন্য তো এক্সট্রা কোনো টাকা লাগে না নাকি?
না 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 না, 100।
100 টাকায়। আর আজকে কিন্তু, আজকের জন্যই কিন্তু অফারটা আছে, 100 টাকার যে বিরিয়ানি দুটো নিলে কিন্তু একটা সম্পূর্ণ ফ্রি, তাই তো দাদা?
আর রাইস
হ্যাঁ, রাইস তো দেখছি অনেকটা কোয়ান্টিটিতেই রাইস রয়েছে। আমি দেখাতে পাচ্ছি যেহেতু আজকে ওপেনিং ডেট, সেহেতু দেখো পরপর কিন্তু পার্সেল যাচ্ছে, দুটোর সাথে যে একটা ফ্রি, যেটা তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এই দেখো এখানে কিন্তু দুটোর সাথে একটা করে ফ্রি দিচ্ছে বিরিয়ানি। আর দাম কিন্তু রেখেছে মাত্র 100 টাকা করে। আচ্ছা, তোমাদের আরও একটা আমি ইনফরমেশান দিয়ে দিই, এই ভেতরে কিন্তু এখানে বসার ব্যবস্থা আছে, তোমরা কিন্তু এখানে বসে বিরিয়ানিগুলো খেতে পারবে। আর এই পাশেও কিন্তু সিটিংয়ের ব্যবস্থা আছে, এই পাশে তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বসে তোমরা বিরিয়ানি খাওয়া দাওয়া করতে পারবে। আজকেই কিন্তু উদ্বোধন হলো আশীর্বাদ রেস্টুরেন্ট, যেটা আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি। তোমরা এখানে বিরিয়ানি থেকে শুরু করে চিকেন চাপ, আরও বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম, যেমন এগরোল, মোগলাই, চাউমিন, আরও বিভিন্ন ধরনের স্ন্যাক্স আইটেম কিন্তু তোমরা পেয়ে যাবে। আর তোমাদেরকে আরও একবার আমি ঠিকানাটা জানিয়ে দিই, বনগাঁ রামনগর রোড ১২র পল্লী স্পোর্টিং ক্লাবের ঠিক পাশেই কিন্তু অবস্থিত এই আশীর্বাদ রেস্টুরেন্ট। তো তোমাদেরকে আমি একবার মোবাইল নাম্বারটা এখানে শেয়ার করে দিচ্ছি, এই দেখো, তোমরা কিন্তু এই মোবাইল নাম্বারে ফোন করেও এখানে আসতে পারো।